নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। সদ্য লোকসভা নির্বাচন শেষ হয়েছে। রাজ্যে 29টি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। গতবারের তুলনায় আসন সংখ্যা কমেছে বিজেপির। এই সাফল্য যে আগামী 21শে জুলাই উদযাপন করা হবে তা আগেই বলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে দলের অন্দরে। তবে এখন প্রশ্ন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি উপস্থিত থাকবেন? রাজ্য সভাপতি সুব্রত বক্সির দপ্তরে শুরু হয়ে গিয়েছে তোড়জোড়। কর্মসূচি সফল করতে সর্বস্তরে চিঠি পাঠানো হচ্ছে, আর সেই চিঠিতে স্বাক্ষর রয়েছে সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস এবং জয়প্রকাশ মজুমদারের। আর এখানেই প্রশ্ন উঠেছে, তাহলে কি abhishek banerjee 21শে জুলাই যে মঞ্চ তৃণমূলের কর্মসূচি, সেখানে কি থাকবেন? আসলে abhishek banerjee চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন। লোকসভা ভোটের পরই অভিষেক জানিয়েছিলেন যে কয়েকদিনের জন্য ছুটি নিচ্ছেন তিনি। এরই মধ্যে ডায়মন্ড হারবার কেন্দ্রে তাকে যেতে দেখা গিয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে abhishek banerjee কি 21শে জুলাই মঞ্চে, তৃণমূলের মঞ্চে থাকছে? চিকিৎসার কারণে বাইরে থাকবেন, হয়তো সেই কারণেই থাকবে না abhishek banerjee 21শে জুলাই তৃণমূলের মঞ্চে।